বিজেপি নেতা পিন্টু মহাদেব একটি টিভি চ্যানেলে টক শো চলাকালীন কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে গুলি করে হত্যা করার কথা বলেছেন। এই অভিযোগ উত্থাপন করে মঙ্গলবার পশ্চিম আগরতলা থানায় পিন্টু মহাদেবের বিরুদ্ধে মামলা দায়ের করল প্রদেশ এনএসইউআই। পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করার পর প্রদেশ এনএসইউআই নেতৃত্বরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাহুল গান্ধীকে বুকে গুলি করে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে, তাই অভিযুক্ত বিজেপি নেতার বিরুদ্ধে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করা হয়েছে।
যারা দেশের ভালো চাইবে, যারা এই দেশের যুবকদের, ছাত্রদের ভালো চাইবে, তাদেরকে খুন করার চেষ্টা হবে। আর যারা সেখানে টিভি চ্যানেলে বসে সন্ত্রাসী কার্যকলাপকে সেখানে বাস্তবায়িত কথা করার কথা ওপেনলি ঘোষণা করবে, তাদের বিরুদ্ধে বিজেপি একটা পদক্ষেপ নেয় না, শব্দ পর্যন্ত প্রয়োগ করে না। তাই আজকে আমরা এখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, আমরা আহ্বান রাখছি যেন তেন প্রকারে সেই পিন্টু মহাদেবকে যেন পদ থেকে সরানো হয় এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা নিয়ে, সন্ত্রাসবাদের মামলা নিয়ে তাকে যেন জলে ভরা জেলে ভরা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.